ঘড়ির কাঁটা এখন আড়াইটে মতো। আর এদিকে দেখো দুপুরে চলছে আমাদের কাজকর্ম। এই যে দেখো এখন তিরপল বাঁধা হচ্ছে, তো তিরপল বাঁধার কাজই চলছে। আজকে হচ্ছে শনিবার, শনিবার দুপুরটা আমি তোমাদের সাথে দেখাচ্ছি আর কি, শেয়ার করছি। আর এদিকে ছেলেটাকে দেখেছো, এক পায়ে জুতো পরে এখন নাচ চলছে ওর। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি রশনি, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত। তো আমি অবশেষে চার দিনের ছুটি কাটিয়ে, মানে বাবার বাড়ি থেকে চার দিন পরে আমি তোমাদের বলেছিলাম যে শুক্রবার আসবো, তো শুক্রবার বিকেলে যথারীতি চলে এসেছি বাড়িতে, আমার নিজের বাড়িতে। যেহেতু ওটাও আর কি নিজের বাড়ি, কিন্তু মেয়েদের বিয়ের পর শ্বশুরবাড়িটাকেই মানে নিজের বাড়ি বলা হয়। তোমাদের দাদাভাইও চলে এসছে। তোমাদের দাদাভাই এসছে শুক্রবারই এসছে ও, মানে গতকালকে এসছে, রাত্রি বারোটা মতো হয়েছে। আসলে ও রামপুরহাটে ট্রেনে নেমে তারপর ওখান থেকে আর কি বাইকে এসেছে। তো দেখো তিরপল বাঁধার কাজও প্রায় কমপ্লিট হয়ে গেছে, তিরপল বাঁধা হয়ে গেছে। তো আজকে কি, তো তোমরা ভিডিওটা প্লিজ পুরোটা দেখতে থাকো, স্কিপ না করে তোমরা আমার সাথে থাকো, অবশ্যই জানতে পারবে যে আজকে এগুলোর কেন আর কি আয়োজন, আর কি এতগুলো কেন সব করা হচ্ছে। তো তোমরা সবটাই জানতে আশা করি পারবে বা বুঝতে পারছো। তো চলো এখন প্রায় তিনটে পনেরো মতো বাজছে, তো আমি কিছুক্ষণ পরই আবার ফিরে এসেছি। আর এই যে তোমাদের সাথে এবার আমি দেখাবো এখন কি চলছে আমাদের বাড়িতে। এখন চলছে দেখো সবজি কাটার কাজ চলছে। তো সবজির আর কি ঠাকুরও চলে এসেছে, রান্নার ঠাকুর। আর এই যে এদের সাথে দেখো যোগ দিয়েছে আমার বাবুটা। এখন পুচকুটা দেখো এখন বসে বসে এখন সবজি কাটায় হেল্প করছে তামালদাকে। ও তো জানো এসব কাজ পেলে আর কিছু চাই না, পড়াশোনা বাদে ওর সবটাই ওর কাছে আর কি মানে খুব ভালো লাগে। তো এই যে দেখো এখন আলু কাটার কাজ চলছে, আলু কাটছে। আর তারপর এখন বাকিগুলো এখনও তো কিছুই হয়নি, জাস্ট এইমাত্র আর কি এলো তামালদা। তো এখন রান্নার কাজ কেবলমাত্র শুরু হলো, আর আমাদেরও ওদিকের কাজকর্ম প্রায় কমপ্লিট। আর এদিকে চলো আমি তোমাদের সাথে আজকে ঠাকুর ঘরটাও আমাদের শেয়ার করতে চলেছি। তো দেখো ঠাকুরের আলপনাটাও মা না খুব সুন্দর করে আজকে দিয়েছে, কারণ আজকে বিশেষ একটা দিন আমাদের পরিবারের জন্য, তো ওই জন্য দিয়েছে মা ঠাকুর ঘরটা, মাই আজকে সাজিয়েছে। দেখো ঠাকুরের সিংহাসনটাও মা আজকে খুব সুন্দরভাবে সাজিয়েছে। ফুলগুলো আমাদের সব বাগানেরই ফুল, সাদা ফুল, এই যে জবা ফুল, এগুলো বাগানেরই সব ফুল। তো এই দিকটাতে দেখো আসতে দেখি কি চলছে, এই যে এখন আলু ভাজার কাজ চলছে দেখো। তো আলু এখন কাটা সব কিছু সবজি কমপ্লিট হয়ে গেছে, আর বাবু কিন্তু এখনও এখানেই বসে রয়েছে। আর এই যে তামালদা দেখো এখন আলুগুলো ভাজছে, তো আলু ভাজা হচ্ছে। তো আর তারপর আস্তে আস্তে মেনু হবে, কি মেনু হবে সেটা সবটাই তোমরা জানতে পারবে আস্তে আস্তে, আর আজকে কি সেটাও জানতে পারবে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
মাকেও বলেছিলাম জানো যে সকাল সকাল আসতে, কি জানি মা এত দেরি করছে কেন। এই হলুদ ফুলগুলোর দিকে তাকালে না খুব ভালো লাগে জানো, যতবারই দেখি আমি আশ্চর্য হয়ে দেখি এই ফুলগুলোর দিকে। তো চলো আসছি কিছুক্ষণ পর। তো এই যে দেখো আবার আমি চলে এসেছি, উঠোনের মধ্যেই চলে এসেছি। আর এই যে এখানে এখন ফুল দিয়ে সাজানো হচ্ছে পমকে, মানে ইস্যু ইস্যুর পিসিমণিকে ফুল দিয়ে সাজাচ্ছে। তো আজকে কি সেটা তোমাদের আমি বলি। আজকে হচ্ছে আমার ননদের মানে আমার ইস্যুর পিসিমণির মৃত্যুবার্ষিকী, মানে আজকের হচ্ছে সেই দিন, মানে আমাদের পরিবারের জন্য আজকে হচ্ছে সবথেকে খারাপ দিন যেটা, সেটা হচ্ছে পরিবারের জন্য। মানে আমার শ্বশুরমশাই শাশুড়ি মা তাদের মানে কন্যা সন্তানকে আজকের দিনেই হারায়, মানে আমাদের পম মানে আমার ননদ আজকেই চলে গেছে ছেড়ে, আজকের দিনেই চলে গেছে ছেড়ে সবাইকে আর কি শোক সাগরে ভাসিয়ে। তো আজকে সত্যি খুব খারাপ দিন, যে যদিও আমি দেখিনি আর কি পমকে, আমি আমার বিয়ের আগেই মানে পম মারা গেছে। তো ইহলোক ছেলে আর কি পরলোকের দিকে মানে যাত্রা শুরু করেছিল। কিন্তু আমার মানে আমি যদিও বা না দেখি, কিন্তু আমার এই মনটাও খুব খারাপ করে ওর জন্য, কারণ ওর ও শুনেছিলাম ও খুব ভালো ছিল, তো ওকে আমি দেখতে পাইনি, ওর জন্য মনটা খুব খারাপ লাগে। কিন্তু ইস্যু দেখো আজকে পুরোটা নিজের হাতে করছে ইস্যু। আজকে দেখো ওর মানে আমি বললাম যে বাবু আমি করি, কিন্তু ও একদম আমাকে করতে দিল না। ও পুরোটা বললাম না মা আমি নিজের হাতে সাজাবো। যদিও ও কিন্তু পিসিমণিকে দেখেনি, তবুও পিসিমণির জন্য ওর ভালোবাসা অগাধ। ও পিসিমণিকে খুব বেশি ভালোবাসে। ও যেটাই হয় আমাদের বাড়িতে তো পিসিমণির ফটোর কাছে আগে পিসিমণিকে খাবারটা দেয়, তো তারপরে বাকিটা সবাই খায়। আসলে এটাই আর কি টান বলতে পারো না, সে নারীর টান, নারীর টান কিনা আমি জানি না, মানে একটা টান থাকে যে একটা, সেটাই আর কি ইস্যুর পিসিমণির জন্য। তো দেখো এখন পিসিমণিকে সাজাচ্ছে। তো পিসিমণিকে এখন সাজিয়ে তারপর সন্ধ্যাবেলায় তো মানে একটুখানি নাম সংকীর্তন করা হবে, হরিনামের ব্যবস্থাও করা হয়েছে। তো তোমরা প্লিজ আজকের ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। কারণ আজকে আর কি মাকে দেখেও আমার খুব কষ্ট হয়, কারণ মায়ের জন্য মা আর কি তার সন্তানকে হারানোর যে বেদনা সেটা মাই একমাত্র অনুভব করতে পারে। তো ওই জন্য আর কি আজকের দিনে মায়ের মুখের দিকেও আজকে আর কি তাকানো যাচ্ছে না, মা বাবা দুজনেরই। প্লাস আমার হাজব্যান্ডও না খুব ভালোবাসতো তার বোনকে, ওই জন্য ওরও মনটা না আজকে ভালো নেই জানো। আমার বিয়ে হওয়ার মানে অনেক আগে বলতে ও বোধহয় ওর কুড়ি যখন বয়স আর কি, তখনই অসুস্থ হয়ে মারা গেছে, মানে হার্ট অ্যাটাক হয়েছিল আর কি, অসুস্থ ছিল, হার্টের প্রবলেম ছিল ছোট থেকে, তো তখনই আর কি ছেড়ে চলে যায়। তো দেখো এদিকটাতে অনেকটাই রান্না আর কি কমপ্লিট, কিন্তু কিছু করার নেই কি বলো তো, মানে এগুলো না মেনে নিতে হয় আমাদের, মানে মেনে না নেওয়ার চেষ্টা করলেও কিছু করার নেই, মেনে বাধ্য হয়ে মেনে নিতে হয়। আসলে খাওয়া দাওয়া সবটাই করতে হয়, মা বাবাকে সব কিছুই করতে হয়, দুঃখটা সারা জীবনই মনের মধ্যে থেকে যায়। তো যার যতটুকু আয়ু না সেটুকুই আর কি থাকে, তো কিছু করারও নেই, সবটাই হাসি মুখে আমাদের মেনে নিতে হয়। তো চলো দেখো এদিকে পমকে সাজাচ্ছে, মানে আমার ননদের নাম ছিল পম। আর এই যে এদিকে আমি চা করেছি।
এ মা, কে এসেছে গো? বাবু এসো এসো এসো, মা এসো গেট দিয়ে।
তো চলো এর মধ্যে মাও চলে এসছে, আর আমি চাটা করেছি বিকাশদা ওই যে তামালদা ওদের জন্য, তো তামালদেরকে আমি দিয়ে এসেছি। আর এই চাটা হচ্ছে বিকাশদার জন্য। তো বনু আসেনি, বনু একটু পরে আসবে, আবির আগে এসেছে। তো চলো বিকাশদাকে চাটা দিই।
ও বিকাশ দা, নাও চা নাও।
তো চলো মাদেরকে নিয়ে ঘরের ভেতরে বসাই। তো মা এই যে ছোট্ট সোনা আবির চলে এসেছে আমার। আর এই যে দাদা ভাইয়ের দেখেছো, দাদা একদম ভাইকে দেখে ছুটতে এসে একদম আদর করছে, হাম্পি খাচ্ছে দেখো। তো চলো ঘরের দিকে যাওয়া যাক। এই যে মা এসে এসে এখন পায়েসের কাজে এখন ব্যস্ত। তো এখন পায়েস হবে, দেখো দুধ চাপানো হয়েছে হাঁড়িতে। মা আসলে মাকে না পায়েসের ভাতটাই দেওয়া হয় জানো, এমনিতে ঈশানের জন্মদিনেও আর কি বা কিছু হলেই মা বলি মা তুমি পায়েসটা করবে। তো মা দেখো এখন পায়েসটা শুরু করে দিয়েছে। এখনও সন্ধে প্রায় হয়নি, ওই সাড়ে পাঁচটা হয়তো বাজছে, সাড়ে পাঁচটা ঠিক না, পাঁচটা হয়তো বাজছে ঘড়ি কাটায়, কিন্তু সন্ধেটা এখনও হয়নি। তো চলো এখন ইস্যুকে দেখি ইস্যু এখন কি করছে। তো ইস্যু দেখো এখন ব্যস্ত আছে। তো সাজানো তো দেখলে কমপ্লিট হয়ে গেছে, আর আমি চলো রেডি হয়ে আসি। এই যে আমি দেখো রেডি হয়ে চলে এসেছি। তো আমি জ্যাকেট পরেছি আজকে, কারণ আর এর মধ্যে দেখো বনুও চলে এসেছে। আর আমি দেখো না দুটো সোয়েটার পরেছি, কারণ ঠান্ডাটা তো আমাকে বেশি লাগে বরাবর। তো ওই জন্য জ্যাকেটের নিচে আমি একটা মানে আমার যে মেটে কালারের সোয়েটারটা সেটাও পরেছি। আর আজকে কিন্তু ঠান্ডাটা খুব কম যে সেটাও নেই, ঠান্ডাটা বেশ আছে। তো এই দিকটায় কথা বলতে বলতে দেখো চলে আসছে আর কি সুভাষ দা, বাকিরা আর কি আসছে সব। তো কি হবে তো সেটা তোমাদের তোমরা দেখতেই পাবে। তো তোমাদের বলেওছি যে হরিনাম সংকীর্তন হবে আর কি একটুখানি। তো তারপরে আর কি মানুষকে আর কি কিছুটা কিছু মানুষদের বলা হয়েছে আমাদের পাড়ার আর কি তাদের, তো তাদের আর কি খাওয়ানো হবে প্রসাদ। তো আর এদিকে মায়ের পায়েসটাও দেখো কমপ্লিট। কথা বলতে বলতে তোমাদের সাথে এই যে খেজুর গুড়ের পায়েস করা হয়েছে এখানে। তো এই যে মানে তিন জায়গায় রাখা হয়েছে আর কি পায়েসটা, ঠান্ডা হবে ওই জন্য। দেখো একবার খোল দেখলে হলো, কীর্তনের আর কি দল চলে এসেছে। আর এই যে দেখো ছেলে এখন খোল আর কি হাতে একদম দেখো এখন খোল বাজাতে শুরু করেছে। আসলে হরিনাম সংকীর্তন না আমাদেরও খুব ভালো লাগে। আসলে যতই আমরা মডার্ন হই না কেন সব কিছুর দিক থেকে, কিন্তু কীর্তন শুনতে আমাদের আজও সকলের খুব ভালো লাগে বসে আর কি নাম সংকীর্তন। আর এদিকে মা ফলটাও কেটে নিয়েছে পমুর জন্য, ফল প্রদীপ জ্বালিয়ে দিয়েছে। আর এদিকটাতে না খুব সুন্দর একটা যেন গন্ধ বেরিয়েছে, এই যে চলো একবার দেখি গিয়ে কি হচ্ছে। এই যে খিচুড়ি আর কি রেডি প্রায়, কিছুটা খিচুড়ি হয়ে গেছে। গন্ধটা কিন্তু বেশ বেরিয়েছে জানো, আসলে আতপ চালের খিচুড়ি তো, এমনিতে আতপ চালের কামিনী ভোগের আতপের খিচুড়ি না একটা খুব সুন্দর গন্ধ আসে, তাই না বলো? এমনি আর কি খিচুড়িটা খাওয়া যায়, তো বেশ ভালোই হয়েছে মনে হচ্ছে রান্নাটা। তো চলো এবার বসে পড়েছি, এখন কীর্তন শুনতে আমি বসে পড়েছি। আর এখন ক্যামেরাটা আছে কিন্তু আমার বনুর হাতে, ফোনটা আর কি। তো এখন চলো একটুখানি তোমরাও আমার সাথে কীর্তন শোনো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে।
মাও ওই দিকটাতে বসে আছে, আমার মা, দুই মা আর বাবা বসে আছে। আসলে মা এই আর কি মাটিতে এখানে বসতে পারে না, আসলে মায়ের আর কি হাঁটুর অসুবিধা আছে, মানে আমার মায়ের, তো ওই জন্য মা সিঁড়ি থেকে বসেই আর কি নাম কীর্তন শুনছে, আর আমারও শুনতে খুব ভালো লাগছে। আর তারই মাঝে দেখো এখন খিচুড়িও হয়ে গেছে তামালদার, তো খিচুড়ি রান্না কমপ্লিট, প্রায় সবটাই হয়ে গেছে আর কি। তো আমাদের আজকের মেনু হচ্ছে রাত্রের খিচুড়ি, আলুর দম আর চাটনি হয়েছে। তো এই যে দেখো মা এদিকে এসে আর কি ঢাকাগুলো খুলে দিচ্ছে, আমি ভিডিও করছি দেখে। তো এই যে এখানে দেখো আলুর দম রাখা হয়েছে, তো আলুর দম, খিচুড়ি, আর এখানে আছে চাটনি আছে, আর ওই দিকটাতে পায়েস তো তোমাদের আমি দেখিয়েছি, তো পায়েস আছে আর আছে আর কি মিষ্টি আছে আর কি দু রকমের, তো রসগোল্লা আর অরেঞ্জ আছে। আসলে মানে প্রসাদ আর কি একটুখানি হলেও আমাদের সবারই ভালো লাগে, আর মানুষকে একটুখানি খাওয়ানোর প্রচেষ্টা এই আর কি, ভালোবাসা সেটাই আর কি। আসলে খাওয়ানোটা তো বড় কথা নয়, ভালোবেসে যেটা দেওয়া হয় তো সেটাই অনেকটা আমার মানে আমাদের সকলের কাছে। তো এই যে দেখো এখানে মিষ্টিগুলো রাখা হয়েছে, তো মিষ্টিগুলো এবার আর কি কীর্তন হয়তো শেষ হয়ে এসছে হয়তো, আর সেরকম বেশিক্ষণ আর কি হবে না। তো তারপরেই সবাই আসবে, তো কীর্তনকে আগে আর কি বসিয়ে দেওয়া হবে, তো তারপর বাকিরা আসবে পাড়ার, তো তারাও আস্তে আস্তে সবাইকে আর কি খাওয়ানো হবে। তো এখন শীতের রাত্রি, বেশি দেরি করা হবে না, চলো কীর্তন শেষ। আর এই যে শঙ্খ বাজাচ্ছি আমি।
কীর্তন শেষ হয়ে গেছে আর বাকিরা সবাই খেতে বসে গেছে। এখন প্রায় রাত্রি পৌনে নটা মতো বাজছে, তো সবাইকে বসিয়ে দেওয়া হয়েছে। তো তারপরে আস্তে আস্তে আরও অনেকে আসবে, তো বাকিদেরও আর কি বসানো হবে। আর পরিবেশন বুনু করছে, বুনু আর বাকিরাও অনেকে আছে আমার, তো তারাও করছে। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগবে প্লিজ তোমরা আমাকে জানিও, কমেন্ট কিন্তু আজকে অবশ্যই করো, লাইক শেয়ার অবশ্যই করো। আর আমায় প্লিজ বন্ধু হিসাবে পছন্দ হলে আমার চ্যানেলটা একটুখানি সাবস্ক্রাইব করে দিও, আমায় সাপোর্ট করো, কারণ তোমাদের ভালোবাসা যদি পাই আমি, তো আগেও বলেছি আরও ভিডিও বানাতে আমার ভালো লাগবে, আমি আরও উৎসাহ পাবো। তো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো।